কুল কায়নাত বসন্তেরই রঙে সেজেছে, রঙে সেজেছে।
মাহে রবিউল আউয়াল ঘুরে এসেছে, দেখো মাহে রবিউল আউয়াল ঘুরে এসেছে।
এই মাসেরই 12 তারিখ সুবহে সাদিকে আল্লাহ তাআলা পাঠালেন তার প্রিয় নবীকে। এই মাসেরই 12 তারিখ সুবহে সাদিকে আল্লাহ তাআলা পাঠালেন তার প্রিয় নবীকে। মিলাদুন নবীর খুশিতে জগৎ হেসেছে।
মাহে রবিউল আউয়াল ঘুরে এসেছে, মাহে রবিউল আউয়াল ঘুরে এসেছে।
আঁধার লুটে আলো ফুটে নূরের ঝলকে, নবরূপে সাজলো জগৎ চোখের পলকে। নূরে মুজাসসাম নবী তশরিফ এনেছে, মাহে রবিউল আউয়াল ঘুরে এসেছে।
মাহে রবিউল আউয়াল ঘুরে এসেছে।
হুর গেলমান জিন ইনসান মিলাদ মাহফিলে, নবীর শানে দরুদ পড়ে সবাই মিলে। আল বাঙালি সেই খুশির সাথে মেতেছে, মাহে রবিউল আউয়াল ঘুরে এসেছে।
মাহে রবিউল আউয়াল ঘুরে এসেছে।
কুল কায়নাত বসন্তের এই রঙে সেজেছে, রঙে সেজেছে।
মাহে রবিউল আউয়াল ঘুরে এসেছে, দেখো মাহে রবিউল, দেখো মাহে রবিউল আউয়াল ঘুরে এসেছে।
এই মাসেরই 12 তারিখ সুবহে সাদিকে আল্লাহ তাআলা পাঠালেন তার প্রিয় নবীকে। এই মাসেরই 12 তারিখ সুবহে সাদিকে আল্লাহ তাআলা পাঠালেন তার প্রিয় নবীকে। মিলাদুন নবীর খুশিতে জগৎ হেসেছে।
মাহে রবিউল আউয়াল ঘুরে এসেছে, মাহে রবিউল আউয়াল ঘুরে এসেছে।
আঁধার লুটে আলো ফুটে নূরের ঝলকে, নবরূপে সাজলো জগৎ চোখের পলকে। নূরে মুজাসসাম নবী তশরিফ এনেছে, মাহে রবিউল আউয়াল ঘুরে এসেছে।
মাহে রবিউল আউয়াল ঘুরে এসেছে।
হুর গেলমান জিন ইনসান মিলাদ মাহফিলে, নবীর শানে দরুদ পড়ে সবাই মিলে। আল বাঙালি সেই খুশির সাথে মেতেছে।
মাহে রবিউল আউয়াল ঘুরে এসেছে। মাহে রবিউল আউয়াল ঘুরে এসেছে।
কুল কায়নাত বসন্তের এই রঙে সেজেছে, রঙে সেজেছে।
মাহে রবিউল আউয়াল ঘুরে এসেছে, দেখো মাহে রবিউল আউয়াল ঘুরে এসেছে।
মাহে রবিউল আউয়াল ঘুরে।